আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমি এমজিআর উজ্জ্বল। তো এখন কন্টেন্ট মনিটাইজেসন হইতেছে ফেসবুকের একটা হট টপিক। তো আমার সাথে যাকে দেখতেছেন সে হইতেছে আর জে এস রুবেল খান, একটা পেজের মালিক, পনেরো হাজার সাবস্ক্রাইবার ফলোয়ার আছে তার চ্যানেলে, পেজে। তো ওর পেজটা কিন্তু কন্টেন্ট মনিটাইজেসন আছে, আর ও কিন্তু নিয়মিত ডুয়েট ভিডিও এবং নিজের অরিজিনাল ভিডিও মেক করে। তো আমরা এখন ওর পেজটাকে দেখবো, রিভিউ করবো আপনাদের সামনে, এবং ও কিভাবে কাজ করে তা ওর থেকে আমরা জানা নেব। তো রুবেলের কাছে জানতে চাইবো যে তুমি কন্টেন্ট মনিটাইজেশনটা কিভাবে পাইলা, তোমার পেজে কিভাবে এনাবল করলা?
ভাই প্রথম অবস্থা আমার দেখা যায় কি অরিজিনাল কন্টেন্ট দিতাম, তা পরবর্তীতে এরকম প্রায় দুই আড়াইশোর মতন প্রায় প্লাস ভিডিও দিছি। তা পরবর্তীতে যখন আমি ডুয়েট ভিডিও দেওয়া শুরু করলাম হঠাৎ প্রায় তিন চার মাস পর, তা তখন হঠাৎ আমার একটা ভিডিও ভাইরাল হয় প্রায়।
সব কি অরিজিনাল ভিডিও দিতে বলতে কি মানে কোনো মিউজিক ব্যবহার করতে না?
না, প্রথম অবস্থায় মানে মিউজিক ব্যবহার করতাম, তাই অনেকে বলছে যে ভাই যে মিউজিক ব্যবহার করলে নাকি অনেক সমস্যা। পরবর্তীতে আমি আর কোনো মিউজিক ব্যবহার করি না, তাই পেজে মানে মিউজিক না ব্যবহার করাটাই ভালো। এখন দেখা যায় কি অনুমতি না দেয়, অতীত মানে মিউজিক না ব্যবহার করাটাই ভালো। পরবর্তীতে দেখা যায় কি মিউজিক ছাড়া ডুয়েট ভিডিও তৈরি করলাম। আপনার তিন চার মাস অরিজিনাল ভিডিও দিয়েছি, তারপর ডুয়েট ভিডিও দেখা যায় কিরকম চার পাঁচটা প্রায় ভাইরাল হয়।
তো ডুয়েট ভিডিও ছাড়ার আগে ফলোয়ার কত ছিল?
তখন ডুয়েট ভিডিও ছাড়ার আগে ফলোয়ার ছিল প্রায় ছয় হাজার দুই তিনশোর মতন হবে ভাই।
তারপর ডুয়েট ভিডিও ছাড়ার পর এটা পনেরো হাজার হয়েছে।
হ্যাঁ, পরবর্তীতে মনে করেন ভিডিও ভাইরাল হইতে হইতে মনে করেন এই পর্যন্ত প্রায় বছরখানি হবে প্রায় পনেরো হাজার প্রায় ফলোয়ার হয়েছে।
তোমার হাইয়েস্ট ইয়া ভিউ কত?
হাইস্ট ভিউ আছে ভাই প্রায় তিন মিলিয়ন ভাই।
কয়টা ভিডিও ভাইরাল হয়েছে এরকম মিলিয়ন?
এই পর্যন্ত দেড় মিলিয়ন এরকম আরো তিনটা ভিডিও আছে, আর তিন মিলিয়ন আছে প্রায় একটা ভিডিও, প্রায় মোট চারটা ভিডিও মানে আমার ভাইরাল আছে প্রায়।
তোমার পেজে কি তুমি ফার্স্টে কি কন্টেন্ট মনিটাইজেশন পাইছো, নাকি ফার্স্টে অ্যাডস অন রিলস বা ইনস্ট্রিম অ্যাড, কোন সেটআপটা ছিল?
জি না ভাই, প্রথমে আমার দেখা যায় কি আপনার স্টারের পরে মানে আপনারা তো জানেন সবচেয়ে মানে স্টারটা সবার আগে আসে, তারপরে আমি রিলসের সেট আপটা পাই।
অ্যাডস অন রিলস সোনার হরিণটা প্রথমে পেয়ে গেছে, যেটা আমরা পাই নাই।
হ্যাঁ, অ্যাডস এন্ড রিলসের, হ্যাঁ ভাই প্রথম পাইয়া গেছে।
অনেকের কাছে যেটা হইতেছে আশার বাণী, মানে সবাই যেটার জন্য আমরা কাজ করতেছিলাম, কিন্তু সে অ্যাডস অন রিলসটা ফার্স্টে পাইছে। তারপরে
আপনি অ্যাডস এন্ড রিলসটা প্রায় ছয় মাসের কালা পাই, তারপরে মনে করেন মাস দেড়ের পরে মনে করেন কন্টেন্ট মনিটাইজেশনটা আমি পাই ভাই আল্লাহর রহমতে এই চব্বিশে একবার।
অ্যাডস অন রিলস পাওয়ার পরে কি কোনো পেমেন্ট পাইছিলা?
হ্যাঁ হ্যাঁ ভাই পাইছিলাম, আপনার একবার পাইছি একশো পাঁচ ডলার পাইছি।
এটা কি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগে?
হ্যাঁ, পাওয়ার আগে পাইছি।
কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগে একশো পাঁচ ডলার মানে বারো হাজার টাকার মতনও পাইছে।
কিন্তু ওর একটা সেট আপ করতে প্রবলেম করছে। এই কাজটা আপনারা কেউ করবেন না। ওই যখন ব্যাংক সেট আপ করবেন বা টিন সার্টিফিকেটটা সেট আপ করবেন, তখন আপনারা কোনো পাবলিক বা বিজনেস টাইপটা জায়গায় ইন্ডিভিজুয়াল দিবেন, যে পাবলিক কর্পোরেশন বা অন্য কোনো টাইপ দিবেন না। দিলে কিন্তু ব্যাংক থেকে ও যেমন বারো হাজার টাকা ইনকাম করছে, কিন্তু ওর কিন্তু তিন চার হাজার টাকা কাইটা নিচ্ছে
হ্যাঁ, এক পার্সেন্ট কাইটা নেয়, মানে তিন পার্সেন্টে এক পার্সেন্ট কাইটা নেয় আপনারা, হ্যাঁ তিরিশ পার্সেন্ট মানে কাইটা নেয়।
না, তিরিশ পার্সেন্ট কাইটা নেয়।
তা আপনারা সবাই মানে সেট আপ করার আগে মানে ভালোভাবে বুঝে শুনে তারপরে সেট আপটা করবেন,
যে পারে, যারা অভিজ্ঞ আছে তাদেরকে দিয়ে করায় নেবেন, নিজে যদি না পারেন
তা না হলে আমার মতন সমস্যা করতে হবে অনেকে।
হ্যাঁ তাহলে টাকা কিন্তু কাইটা নিয়ে যাবে। আপনার কাজ করবেন আপনি, কিন্তু ব্যাংক, বাংলাদেশ ব্যাংক এটা আর কি ব্যাড ট্যাক্স হিসেবে কাইটা নেবে। তো কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছে, তো এখন কন্টেন্ট তোমার কাছে কি মনে হয় অ্যাডস অন রিলসে কিরকম ইনকাম করতে বা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর কেমন ইনকাম?
content monetization ভাই কি বলবো আর, আপনার অ্যাডস এন্ড রিলসের থেকে মানে দুই গুণ মনে করেন ইনকাম। আপনার দেখা যায় কি আপনার কন্টেন্ট মনিটাইজেসন আপনার ফটো ছাড়লেও আপনার ইনকাম হবে, ট্যাক্স ভিডিও মানে ট্যাক্স মানে ছাড়লেও আপনার ওখান থেকে ইনকাম হবে, বড় ভিডিও ছাড়লেও ইনকাম হবে।
তো মনে করো যে আগে রিলসে তোমার যেটা এক লাখ ভিউ হলে যেই টাকাটা পাইতা ইনকাম হইতো, এখন কি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর ওটা কি দ্বিগুণ হইতেছে নাকি আগের মতোই আছে?
না ভাই, আগের থেকে মানে দ্বিগুণ হইতাছে ইনকাম। দেখা যায় আগের থেকে ইনকামটা মানে বেশি, মানে কম না। মানে কন্টেন্ট মনিটাইজেশনটা মনে করেন এই যে সোনার হরিণ বলে, মানে এটার থেকে মনে করেন বেশি আপনার।
ওর কিন্তু লাকটা খুবই ভালো যে কন্টেন্ট মনিটাইজেশন পাই গেছে, যে পনেরো হাজার ফলোয়ার, পনেরো হাজারেও না, ও দশ হাজার ফলোয়ারে পাইছিল কন্টেন্ট মনিটাইজেশন। ওইটা আমি নিজেই সেট আপ করে দিয়েছিলাম, কিন্তু এরপরে পাঁচ হাজার আরও হয়েছে, তিন মিলিয়ন একটা রিলস ভিউ ভিডিও ভিউ হয়েছে, মানে দুইটা ভিডিও ভাইরাল হয়েছে, এরপর আরও পাঁচ হাজার ফলোয়ার যোগ হয়েছে।
হ্যাঁ, দশ হাজার।
আপনার যদি একটা রিলস ভাইরাল হয় দুই তিন মিলিয়ন যায়, তাহলে দেখবেন অটোমেটিক চার পাঁচ হাজার ফলোয়ার আইসা করবে আপনার পেজে, এবং ভালো একটা ইনকাম আপনি জেনারেট করতে পারবেন এক মাসের মধ্যে, যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশন থাকে। কিন্তু এই ভাগ্যটা এখন অনেকের হইতাছে না, ফেসবুক এখন সবাই নিয়ে খেলতেছে। তো দেখা গেছে যে ওদের মতন অনেক সাধারণ ক্রিয়েটররা পাই যেতেছে, আর যারা অনেক চেষ্টা করতেছে পাইতেছে না। তো এর জন্য আপনাদের একটু জানুয়ারি মাস পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে, দেখেন ফেসবুক কি করে, ওই নিয়ম অনুযায়ী কাজ করেন। তো এখন আমরা ওর পেজটা রিভিউ করবো যে ও কী ধরনের ভিডিও করে এবং কিভাবে duet video করলে আপনারাও ইনকাম করতে পারবেন। আমরা আছি এখন আর জে এস রুবেল খানের ফেসবুক পেজে। তো আমরা এখন থ্রি ডট মেনুতে ক্লিক করব এবং ওর প্রোফাইলে প্রবেশ করব। প্রোফাইলে প্রবেশ করলে এখন সি ড্যাশবোর্ডে আপনাদেরকে নিয়ে যাব। সেখান থেকে দেখেন ওর পেজের গ্রোথ। এখন দেখেন মনিটাইজেশনের ফেসবুকের ড্যাশবোর্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আপনাদের হয়তো বা এখন ওরকম আসে না, ওরটা কিন্তু নতুন আপডেট হয়েছে যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। তো আপনাদের এরকম আসতে পারে, আস্তে আস্তে সবারই আপডেটটা আসবে। এই যে দেখেন আগে কিন্তু এখানে ভিউ দেখাইতো, কিন্তু এখন দেখাইতেছে এঙ্গেজমেন্ট এবং নেট ফলোয়ার কত আছে এবং ইনকামটা দেখাইতেছে ডলার একাত্তর ডলার এই মাসের ওর ইনকাম আছে, এটা দেখাইতেছে, শো করতেছে। তো আমরা এখন আরো দেখবো যে ওর পেজের মনিটাইজেশন সেকশনটা। মনিটাইজেশনে যদি আমরা প্রবেশ করি, তাহলে দেখবেন যে ওর ব্যাংক অ্যাকাউন্টটা একটু হোল্ডে আছে, ওর ব্যাংকের সেট আপটা আবার নতুন করে চাইতেছে। যাই হোক, তো এখানে আবার একাশি একাশি ডলার দেখাইতেছে, হয়তো বা ইনস্ট্রিমেট এবং ফটো থেকেও যে ইনকামটা আসতেছে সেটা থেকে আর কি এটা। তো দেখেন ওর এডস এন্ড রিলস প্রথমে সেট আপ ছিল, তারপর ইনস্ট্রিম অ্যাডও আসছিল কিন্তু লার্ন মোর অপশনে ছিল। তো পরবর্তীতে ও ডাইরেক্ট ডিরেক্টলি ও কন্টেন্ট মনিটাইজেসন সেট আপটা পায়। এরপরে সেট আপটা করার পরে আলহামদুলিল্লাহ এখন ওর কিন্তু ইনকাম আছে, এই যে দেখেন একাত্তর ডলার, এবং রিলসের মিউজিক্যাল লাইসেন্সটাও পেয়ে গেছে। এই যে দেখেন এখানে দেখা দেখাইতেছে রিলস থেকেও একাত্তর পয়েন্ট চোদ্দ ডলার পাইছে, ফটো অ্যান্ড টেক্সট থেকে তিন সেন্ট পাইছে, এবং ভিডিও থেকে জিরো জিরো, কারণ ভিডিও কম ছাড়া আর ভিডিওতে এখন ভিউ কম, ঠিক আছে। তো এই ছিল। আর এখন দেখাইতেছি যে ওর ভিডিওর ভিউগুলা, যে কি ধরনের ভিডিও আপলোড করে। তো অনেকে জানতে চান যে কি ধরনের, তো এই যে দেখেন three million view, one point five million view, আরও আছে one point five million view. এই যে মানে সব কিন্তু আবার ভিউ হয় না, দেখেন কিছু কিছু যে ভিউ কম, সাতাইশটা একশো চল্লিশটা, কিছুক্ষণ আগে হয়তো এটা ছাড়ছে চৌষট্টি, চারশো একষট্টি। তো অনেকে আছে যে ভিউ কম থাকলে আপনার আপনাদের মনটা ভেঙে যায়, তো এর জন্য আপনারা ভাঙবেন না, আপনারা কন্টিনিউসলি কাজ করে যাবেন। যে দেখেন ওর কিন্তু ছেচল্লিশটা ভিউ, এই যে একাত্তরটা ভিউ, ও কিন্তু ধৈর্য ধরে কাজ করে গেছে, রেগুলারিটি মেনটেন করছে, যার কারণে যে হঠাৎ করে মিলিয়ন ভিউ পাইছে, হাজার হাজার ভিউ পাইছে, ঠিক আছে, এরকম ভাবে কাজ করতেছে। ও কিন্তু আরো এর সাথে ওর আরো একটা পেজ এবং আরো প্রোফাইলেও কাজ করতেছে, সব জায়গাতে ও অ্যাক্টিভ আছে, যে কোনো এক জায়গা থেকে না এক জায়গা থেকে সাকসেস পাইছে এবং পেজ থেকে সাকসেস পাইছে বিধায় আজকে ইনকাম করতেছে। তাই ধৈর্য হারা হবেন না, সবাই কন্টেন্ট মনিটাইজেসন পাওয়ার জন্য কাজ করবেন। দেখেন এই যে এখানে কিন্তু আরো অরিজিনাল ভিডিও আছে, কন্টেন্ট ভিডিও আছে, আবার duet video আছে, আবার অহরহ লাইভও করতেছে। কিন্তু ওর দেখেন যে যেটা তিন মিলিয়ন ভিউ, এটা একটু আমরা একটু রিভিউ করি। এই যে দেখেন ও কিন্তু ক্যাপকাটের মাধ্যমে ভিডিওটা করছে, মানে কাট আউট করে গ্রিন স্ক্রিনের মতন ভিডিওটা করা হয়েছে।
বাইরে কার রিজিক কোথায় রাখছে সে।
তো এইভাবে ভিডিও করলে মাঝে মাঝে মনিটাইজেশনের সমস্যা হয়। আমি পরামর্শ দিব আমার ফিফটি পার্সেন্ট আপনার ভিডিও রাখবেন এবং ফিফটি পার্সেন্ট ডুয়েট ভিডিওটা রাখবেন, তাহলে ভালো হবে। কিন্তু ও তো কন্টেন্ট মনিটাইজেসন পায়ে গেছে, যার কারণে ওর কোনো সমস্যা হইতেছে না। কিন্তু আপনারা যারা মনিটাইজেশন এখনো পান নাই তাদের কিন্তু সমস্যা হইতে পারে। তাই বলবো duet video করলে আপনারা ফিফটি পার্সেন্ট নিজের এবং ফিফটি পার্সেন্ট একটু ঘুরায় ফিরে কালারগুলো চেঞ্জ করে ভালোভাবে এডিট করে নিজের নামটা বসাইবেন, বসায় তারপরে duet video ছাড়বেন। আর এই কিভাবে duet video করলে ছাড়লে কোনো সমস্যা হবে না ওই ক্যাটাগরির যদি কোনো ভিডিও চান আমি আপনাদেরকে দেখাইতে পারবো। তো এখন দেখি যে রিসেন্টলি যে ভিডিওগুলো ছাড়ছে ওগুলাতে কিরকম ইনকাম হইতেছে। তো এটা হইতেছে যে এই যে পোস্টে আমি যদি ক্লিক করি তাহলে দেখবো যে এই যে এইটাতে যেমন দুইশো উনত্রিশটা ভিউ, পাঁচটা লাইক। হ্যাঁ, তো এটার ভিতরে যদি আমরা সি ইনসাইটে ক্লিক করি তাহলে দেখবো যে পাঁচটা লাইক, এবং এই যে দেখেন আর্নিং সেকশনে দুইশো উনত্রিশটা ভিউ, সাত সেকেন্ডের ভিডিও, এক সেন্ট, মানে দুইশো ভিউতেও ইনকাম আসতেছে রিলসে, ঠিক আছে? তো আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেসন পাবেন আপনারা এরকম ইনকাম করতে পারবেন। তো বুঝতেই পারতেছেন যে দুইশো ভিউ হইলেও ইনকাম আসে। তো এরকম যদি আপনার যদি মিলিয়ন ভিউ হয় বা লাখ লাখ ভিউ হয় তাহলে কিন্তু আপনারা ভালো একটা ইনকাম পাবেন। তো রুবেলের কাছে জানতে চাইবো যে যারা নতুন আছে তারা কিভাবে কাজ করলে সফলতা পাবে, ঠিক আছে?
যারা নতুন আছে তাদেরকে বলবো আপনারা প্রতিদিন একটা করে বড় ভিডিও ছাড়বেন, ফটো ছাড়বেন, তারপর স্টোরি ছাড়বেন, তিনটা করে রিল ভিডিও ছাড়বেন। আর প্রত্যেক দিন হইলেও আপনারা লাইভ করবেন, দেখা যায় দশ মিনিট করেন বা বিশ মিনিট করেন, লাইভ করতে হবে। যে ঘন্টার পর ঘন্টা করতে হয় এরকম কোনো কিছু রুলস নাই লাইভে। তো এরকম যদি আপনি প্রতিনিয়ত তার অ্যাক্টিভ থাকতে হবে, অন্যদের ভিডিও দেখতে হবে, এরকমভাবে করলে আপনার ডুয়েট ভিডিও ছাড়লে কোনো প্রবলেম হবে না আশা করি।
তো প্রতিদিন আপনারা নিয়মিত অরিজিনাল ভিডিও মেক করবেন, কোনো ডাউনলোড করা ভিডিও আপলোড করবেন না। আর নিজের ভিডিওগুলা নিজের ফেস ভ্যালু তৈরি করার জন্য নিজের ভিডিও ছাড়বেন, অথেন্টিক অরিজিনাল ভিডিও, এবং কোনো প্রকার মিউজিক ইউজ করবেন না মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত, তাহলে আপনার পেজটা সুন্দরভাবে গ্রো করবে।
অরিজিনাল ভিডিও ছাড়লে সবচেয়ে বেশি ভালো, চেষ্টা করতে হবে।